আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার খেতে দেবো। একটা ফুল নেই গাছেও, একটা ফুল নেই, আর বাজারের যে ফুল এনেছিল সব পচে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখো, কালবৈশাখী হওয়ার কথা ছিল, গতকাল রোববারে প্রচণ্ড বৃষ্টি ঝড় টড় সব জায়গায় হওয়ার কথা ছিল, কিন্তু সে তো কিছুই হয়নি। না হয়ে দেখো বাইরের ওয়েদারটা কেমন, হাওয়া আছে প্রচণ্ড আর মেঘলা মেঘলা আছে, রোদের অত তাপ নেই। কিন্তু আজকে নাকি বলছে সবাই হবে, আজকে সোমবার, আজকে নাকি সবাই বলছে হবে, দেখি দেখা যাক কি হয়। আর গরমে তো অবস্থা প্রচণ্ড কাহিল হয়ে গেছে, প্রচণ্ড খারাপ। তো আজকে দেখি কি হয়, ঝড় বৃষ্টি যদি হয় তো ভালো হবে মনে হচ্ছে, আজকে হবে। গতকাল যখন হয়নি, আজকে হয়তো হবে। আর মামা ওই ঘরে শুধু হেঁচে যাচ্ছে। তো চলো ভাত খেয়ে নিই, আর কি কি রান্না করেছি দেখিয়ে দিই। দাও, রিওর ওদিকে খাওয়া হয়ে গেছে, rio খেয়ে শুয়ে পড়েছে। rio সবসময় শুয়ে যাচ্ছে। rio আজকে কখন উঠেছে জানো? rio উঠেছে হচ্ছে 12:30টার সময়। তাও কি ওকে ডেকে মানে জোর জবরদস্তি খুঁচিয়ে তুলতে হলো, নাহলে rio উঠছে না। রান্না বলতে এখানে করে রেখেছি কচুরলতি, কচুরলতি করে রেখেছি, আর এখানে মাছের ঝাল করেছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে মাছের ঝাল করেছি, এই দিয়েই খাবো। আর rio তো খাওয়া হয়ে গেছে, rio খাওয়া হয়ে গেছে, rio এখন বাবু বসে আছে, ঠিক আছে। চলো রিওর সঙ্গে দেখা করে আসি, চলো দাঁড়াও। এই যে ভালো আছেন? ভালো আছেন? চলে আসলি কেন? চলে আসলি কেন? উঠে চলে আসিস কেন সবসময়? হ্যাঁ, কি ভাবে কি জানি, তুই নিজেকে কি ভাবিস?
বুঝেছি।
দেখ দেখ দেখ, কি আমার ভাত খাবে?
হুম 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 হুম।
হুম, চললি কোথায়? ও নিচে যাচ্ছিস? যা যা নিচে যা, যা চলে যা, যা যা নিচে যা, দেখি কত আরাম, হাওয়া টাওয়া কিচ্ছু নেই, অন্ধকার অন্ধকার নিচে। যাস না, এই যাস না, এই এই আয়, যাস না, যাস না, চলে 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 যা, ওখানে শুয়েছিলি শুয়ে থাক, যা না, যাও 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 যাও, চলো চলো, কি হয়েছে?
দেখা
দাও, চলো, আসো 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 আসো, যাও নিজের জায়গায় যাও, যাও নিজের জায়গায় যাও।
লাগছে না, পরে দেখো, পরে দেখো, পরে দেখবো পরে।
কি করতে চাইছিস বলতো আমাকে? এই তুই খাবি? খাবি? চলে। এই দেখো দুজনের ভাত নিয়ে চলে এসেছি, ওটা মামামের ভাত আর এটা আমার ভাত। আর রান্না করেছি হচ্ছে কচুরলতি, আর এদিকে পেঁয়াজ আদা রসুন দিয়ে মাছের ঝাল করেছি। আর কি মামাম রিওকে নিয়ে গেছে ছাদে, rio পটি করতে গেছে, আর খেয়ে নি। ও আসছে নাকি? ও আসছে? আস্তে আস্তে আস্তে, খাবার আছে এখানে, যাও ওদিকে, ওদিকে যাও, একদম ওদিকে যাও, ওদিকে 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 যাও, না ওদিকে যাও, ওদিকে গিয়ে বসি, ও না ওদিকে গিয়ে বসিয়ে দে তোকে।
এই এসিটা চালাবো? চালাবো না এসি?
যাও রিয়া, ও রিয়া।
শক্ত। ও এটা চালাবো না।
না না না, বাইরে ঠান্ডা হাওয়া আছে ভালো। ছাদে যাবি না?
ছাদে গেলাম তো।
পটি করেছিস? ও পটি করার জন্য এরকম করছিল।
হাওয়া দিচ্ছে,
আমি এই বাসকোটার উপরে তুলে নিলাম, না হলে উঁচু না হলে আমি নিচে বসে খেতে পারছি না।
ওই বলছি এসে ছাড়ি না।
বলো। না রে, এসি ছাড়িস না, এত বিল উঠছে, প্রচুর প্রচুর বিল উঠছে, মানে প্রচুর। আর এবার এ মাসে মনে হয় 5-6 হাজার টাকা করে বিল আসবে। কি করছো?
তুই এরকম করে বসে আছো?
হেভি ঝাল হয়েছে,
প্রচুর হয়েছে।
জেনারেটর চলা আরম্ভ হয়ে গেল, ছাদে গেল না একটুখানি। বৃষ্টি হলাম না, আজকে কিছুই হবে না।
না না, ওরকম কিছু হবে না।
কি জানি ঝড়টা হতে পারে আজকে, হওয়ার চান্স, কিন্তু মেঘলা মেঘলা হয়েছে, আর বাইরে ভালো হাওয়া দিচ্ছে।
অল্প ছাড়বো।
আজকে মামামের খুব আম পানা খেতে ইচ্ছে করছে, তো আমি আর আম টাম কিছু সেদ্ধ করিনি, ফ্রিজে একটা আম সেদ্ধ ছিল সেটা দিয়েই শুধু করে দিচ্ছি, শুধু মামামের জন্যই করে দিচ্ছি, আমি খাবো না, কারণ টক টক খেলে ব্যথা ট্যাথা বাড়ে, সেই জন্য আমি আর খাবো না, শুধু ওকেই করে দিচ্ছি। তো চলো আম পানাটা করে দিই।
তুই কি এখনই খাবি?
দেখা যাক। জানি না।
এনে ধর।
আমি হাত খেলে এটা তো তুমি এটা অন্য জায়গায় রাখো বাবা।
তাহলে খাটের পরে রাখলাম, তুই কিন্তু ফেলে দিবি। হ্যাঁ, খাটের পরে বিছানার পরে ফেলবি।
অবশ্যই ফেলবো, অবশ্যই ফেলবো।
আর তুই কি, তুই ও বরফ খাবি, আয় চল, আয় আয় বরফ খেয়ে যায়, চল আয়। জানি তো তুই বরফ খাবি, এনে একটা রেখেছি নে। বাবা বাবা,
এটা ফেলবো কোথায় মা?
ওই ওখানে রাখ না, ওইখানটা সাইডটা করে রাখ আস্তে করে।
হ্যাঁ
mummum খাচ্ছে আম পানা, আমি খাবো এবার একটু তরমুজ, তরমুজ খাবো।
বাবা, এ স্ট্র দিয়ে খাওয়া যাবে?
বলো। না মনে হয়, ঘন ঘন তো হয়তো।
কি বলে?
আরে ওর দানা দানা তো স্ট্র দিয়ে খাওয়া যাবে না, ওটা ঘন তো।
rio, আমি ছাদে যাচ্ছি, যাবি? গাড়ি চলে আয়। আয়।